আমেরিকা-চীনকে পিছনে ফেলে বিশ্ব অর্থনীতিতে বাজিমাত ভারতের, বলছে হার্ভার্ড রিপোর্ট। বৈশ্বিক অর্থনীতি যখন মহামারীর ধাক্কা সামলাতে হিমশিম খাচ্ছে, তখন ভারত এই চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করে বিশ্বের বড় অর্থনীতিগুলিকে পিছনে ফেলে দিয়েছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত অর্থনীতিবিদ জেসন ফারম্যানের প্রকাশিত একটি তুলনামূলক বৃদ্ধির চার্ট থেকে এই চিত্র স্পষ্ট। এটি দেখায় যে ভারত কেবল মহামারী থেকে পুনরুদ্ধারই করেনি, বরং দু হাজার উনিশ সালে তার নিজস্ব উন্নয়ন পথ থেকেও অনেক এগিয়ে গেছে। Forman social media platform X এ যে গ্রাফটি শেয়ার করেছেন, তাতে দেখা যায় যে ভারতই একমাত্র প্রধান অর্থনীতি যা তার দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির পথ থেকে স্পষ্টভাবে উপরে উঠে এসেছে। এই গ্রাফটিতে আমেরিকা, চীন, রাশিয়া, ইউরো অঞ্চল এবং ভারতের প্রকৃত জিডিপিকে দু হাজার উনিশ সালের প্রবণতার তুলনায় দু হাজার পঁচিশ সালের তৃতীয় ত্রৈমাসিক পর্যন্ত শতাংশ বৃদ্ধির হিসাবে দেখানো হয়েছে। ভারতের শক্তিশালী পুনরুদ্ধার, কোথায় দাঁড়িয়ে বাকিরা? দু হাজার কুড়ি সালে সব প্রধান অর্থনীতি নেতিবাচক বৃদ্ধির সম্মুখীন হয়েছিল, কিন্তু ভারত অতি দ্রুত সেই পরিস্থিতি কাটিয়ে ওঠে। দু হাজার পঁচিশ সালের তৃতীয় ত্রৈমাসিক পর্যন্ত ভারতের প্রকৃত জিডিপি দু হাজার উনিশ সালের প্রবণতার তুলনায় প্লাস ফাইভ পার্সেন্ট পর্যন্ত পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। অন্যদিকে চীন এখনও তার জিরো কোভিড নীতি এবং আবাসন সংকটের প্রভাব থেকে বেরিয়ে আসতে পারেনি। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তাদের গ্রাফ প্রায় মাইনাস ফাইভ পার্সেন্টে থাকার অনুমান। ইউক্রেন যুদ্ধ এবং নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার গ্রাফ মাইনাস আট পার্সেন্টে আটকে আছে। মুদ্রাস্ফীতি, জ্বালানি সংকট এবং ভূ রাজনৈতিক অস্থিরতার জেরে ইউরো অঞ্চল মাইনাস তিন পার্সেন্টের স্তরে রয়েছে। ফারম্যানের মতে, ভারতের এই উত্থান কোনো সাময়িক বৃদ্ধি নয়, এটি নীতিগত সংস্কার, শক্তিশালী Digital কাঠামো এবং অভ্যন্তরীণ চাহিদার ফল। কেন্দ্র ও রাজ্য স্তরে বিনিয়োগের সংস্কার, Digital পাবলিক ইনফ্রাস্ট্রাকচার, স্থিতিশীল মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং সরকারি প্রকল্পগুলি শিল্প ও ভোক্তা উভয়কেই নতুন গতি দিয়েছে। রেটিং এজেন্সিগুলির আস্থা ভারতের ওপর। বৈশ্বিক রেটিং সংস্থাগুলিও ভারতের অর্থনৈতিক ধীরতার ওপর আস্থা প্রকাশ করছে। ইকরা অনুমান করছে যে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিক ভারতের প্রবৃদ্ধি ষাট পার্সেন্টের কাছাকাছি বজায় থাকবে। মুডিস ভারতকে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দ্রুততম বর্ধনশীল অর্থনীতি হিসেবে অভিহিত করেছে, যেখানে দু হাজার পঁচিশ সালে সাত পার্সেন্ট এবং দু হাজার ছাব্বিশ সালে ছয় পয়েন্ট চার পার্সেন্ট জিডিপি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।